এক হাজার নয়শো বাষট্টি সালের এক শান্ত সকাল, পেনসিলভানিয়ার ছোট্ট কয়লাখনি শহর Centralia. মানুষ কাজ করছে, বাচ্চারা খেলছে, রাস্তা ভরে আছে হাসির শব্দে। কিন্তু কেউ জানত না, একটি ভুল সিদ্ধান্ত পুরো শহরের ভাগ্য বদলে দেবে চিরতরে। সব শুরু একটি ছোট্ট আগুন থেকে। ডাম্পের আবর্জনা পোড়ানোর সময় আগুন ঢুকে পড়ে নিচের পুরনো কয়লাখনিতে। এবং যেই মুহূর্তে আগুন ছড়িয়ে পড়া শুরু করল, সেই মুহূর্তেই সেন্ট্রালিয়ার মৃত্যু ঘণ্টা বেজে যায়। মাটির নিচে শুরু হয় এক ভয়ঙ্কর আগুন, এক এমন আগুন যা ষাট বছরেও নিভেনি। মাইলের পর মাইল জুড়ে আগুন ছড়িয়ে যেতে থাকে। রাস্তার ভেতর থেকে বের হতে থাকে সাদা ধোঁয়া। মাটি হঠাৎ ফেটে যেত, মানুষ ভয় পেত হাঁটতেও। কিছু ঘরের মেঝে হয়ে উঠেছিল দুশো ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। বাচ্চারা জানালার ধারে দাঁড়িয়ে দেখত মাটির ফাটল দিয়ে আগুনের অরেঞ্জ আভা উঠছে, যেন শহরের নিচে কোনো দানব নিঃশ্বাস নিচ্ছে। ভয়ে ভয়ে মানুষ একে একে শহর ছাড়তে শুরু করে। সরকার ঘোষণা করে, এ শহর আর মানুষের থাকার জায়গা নয়। হাজারো মানুষ তাদের ঘর, স্মৃতি, জীবন সবকিছু পিছনে ফেলে চলে যায়। আর Centralia ধীরে ধীরে পরিণত হয় এক সত্যিকারের ভুতুড়ে শহরে। আজ সেখানে রাস্তার ওপর লেখা আছে অদ্ভুত বার্তা, আছে বাড়ি, কিন্তু নেই মানুষ। আর মাটির নিচে এখনও জ্বলছে সেই একই আগুন, যে আগুনকে বিজ্ঞানীরা বলেন আরও দুশো বছর ধরে জ্বলতে পারে। একটা ছোট্ট আগুন কোটি কোটি টন কয়লার মধ্যে ঢুকে একটি শহরকে মুছে দিয়েছে পৃথিবীর মানচিত্র থেকে। এটাই সেন্ট্রালিয়ার গল্প, এক শহরের মৃত্যু আগুনের হাতে।